নিয়ে কোনো কাজ হয়েছে সেরকম কিন্তু আমরা দেখিনি। আমরা করেছি, আমি নিজে করেছি, সেখানে ল এনফোর্সিং এজেন্সি আমাদেরকে সহযোগিতা করেছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন, আমরা ইভিকশনে গিয়েছি, রাস্তা থেকে হকার তুলে দিয়েছি, আধা ঘন্টাও যায়নি সেই হকাররা আবার একই জায়গায় এসে দখল করে ব্যবসা পরিচালনা করেছে। তার আধা ঘন্টা পরে আর কেউ গিয়ে বলেনি তাদেরকে যে এইমাত্র তোমাদেরকে তুলে দেওয়া হয়েছে, আবার তোমরা কেনে বসেছো, তোমাদেরকে আইনের আওতায় নিয়ে যাওয়া হবে। এটির পিছনে অনেক কারণ থাকতে পারে, সেটি হয়তো এখানে সম্মানিত অনেক ব্যক্তিবর্গ আছেন, আপনারা অনেকেই ভালোভাবে জানেন। এই বিষয়গুলোকে পাশ কাটিয়ে সততা এবং স্বচ্ছতার সহিত যে কাজটুকু ইতিমধ্যে আমাদের পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন করেছেন এবং পুরো নগরবাসী যে বিষয়টিকে বাহবা দিচ্ছেন, এটির লংজিভিটিটা দেখার তো আমাদের এই সুযোগটুকু আমাদের দিতে হবে। আমরা চাই যে সিদ্ধান্তটুকু নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তটুকুর বাস্তবায়ন যেন দীর্ঘমেয়াদী হয়, লং রানে হয়। এটি একটি বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, এখানে যারা বসে আছেন আমরা সকলেই বিজ্ঞজন, অত্যন্ত জ্ঞানী গুণী ব্যক্তিরা বসে আছেন, যারা এখানে প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করেন। আমার ধারণা ওনারা এই বিষয়গুলো আমাদের থেকেও ভালো বোঝেন। আমি ফিটনেস বিহীন একটি গাড়ি চালাতে পারবো না, এটি খুব স্বাভাবিক একটি কথা। এখানে ফিটনেস ছাড়া গাড়ি চালাবেন, এখানে যারা বসে আছেন কেউ কিন্তু এটা বলবেন না যে আমি ফিটনেস করব না, আমি রোড ট্যাক্স দেব না, হ্যাঁ আমি গাড়ি চালাবো, এটা কেউ বলবেন না। এই নীতিমালা বজায় রেখেই গাড়ি চালাবেন, এটি কিন্তু ওনারা বলবেন। কিন্তু এই বিষয়টি যারা দেখভাল করবেন সেটি যথাযথভাবে দেখা হচ্ছে কিনা। আমরা এখনো অনেক লক্কর চক্কর গাড়ি প্রচুর ধোঁয়া দিয়ে হ্যাঁ পরিবেশ বিনষ্ট করে এই শহরে কিন্তু এখনো চলছে। সেই গাড়িগুলোর ফিটনেস কারা দিয়েছেন একটু ভেবে দেখার প্রয়োজন আছে। আমরা শুধু এখানে বসে সিদ্ধান্ত নেব এবং সেই সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন যদি তদারকির মাধ্যমে যথাযথভাবে আমরা না করতে পারি, তাহলে পুলিশ কমিশনার মহোদয় আজকে আছেন, জেলা প্রশাসক মহোদয় আজকে আছেন, ওনারা ভালো উদ্যোগ নিয়েছেন। সিলেটের সিংহভাগ মানুষ তাদের এই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করে বাহবা দিচ্ছে। আমি তো শুনেছি অনেকে ওনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য দোয়া করছেন। আমাদের মা বোনেরা যারা ঘর থেকে বের হন এই পরিবেশের কারণে, তো ওনারা তো একসময় থাকবেন না, কিন্তু এই সময়টুকুর মধ্যে যদি আমরা আমাদের মধ্যে সচেতনতা তৈরি করতে না পারি, আমরা আমাদেরকে যদি তৈরি করতে না পারি, আমাদের মন মানসিকতাকে যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে কিন্তু আপনারা যারা এখানে বসে আছেন, এই পরিবেশ যদি বিনষ্ট হয়, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমাকে এবং আপনাদেরকেই দায়ী করবে। এটি হচ্ছে বাস্তবতা। আমার অনুরোধ থাকবে, আমরা যে সিদ্ধান্তগুলো ইতিমধ্যে নিয়েছি সেটি বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা একটা কার্যকর পদক্ষেপ এবং সময় নেই। গণপরিবহন অবশ্যই আসবে, আমরা সমর্থন করি এবং সেই গণপরিবহনটুকু বাস্তবতার ভিত্তিতে হোক, এই প্রত্যাশাটুকু রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you everybody, thank you.